ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতুহু। জি, আমাদের একদিনই ভাই জনাব আজিজুর রহমান জানতে চেয়েছেন যে নামাজ মানুষ কি উদ্দেশ্যে আদায় করবে এবং নামাজ কেন আদায় করবে। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। জি সম্মানিত ভাই, আমরা প্রত্যেকেই জানি যে যখন কোনো ব্যক্তি আল্লাহ এবং আল্লাহ রসুল আলাইহি সাল্লাতু সাল্লামের উপরে ঈমান আনে, তখন তার প্রথম কাজ যেটা ফরজ হয় সেটা হলো নামাজ আদায় করা। আর এই নামাজ একমাত্র রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্যই সে আদায় করবে। এবার সে জানতে চেয়েছেন যে নামাজ আমরা কেন পড়ব। আমরা প্রত্যেকেই জানি যে ইবাদতকে দুটি ভাগে ভাগ করা যেতে পারে। কিছু কিছু ইবাদত রয়েছে যার যুক্তিসঙ্গত অর্থ আছে, হ্যাঁ, এবং সেখানে তার কারণও উল্লেখ করা হয়েছে। যেমন তার উদাহরণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মদ জুয়াকে কি করেছেন? হারাম করেছেন। তো এগুলো যখন হারাম করেছেন তার সাথে সাথে তার কারণটাও উল্লেখ করেছেন। সেটা হলো এই যে শয়তান শুধু চায় মদ ও জুয়ার মাধ্যমে যে তোমাদের মধ্যে যেন শত্রুতা এবং বিদ্বেষ সৃষ্টি হোক, মানুষের মধ্যে আপোষে শত্রুতা হোক, বিদ্বেষ সৃষ্টি হোক, এটাই শয়তানে চায়। এবং নামাজের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণ থেকে মানুষদেরকে কি দূরিয়ে সরিয়ে রাখতে চায়। এই জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মদ এবং জুয়াকে হারাম করেছেন। আর একটি ভাগ হলো যেটাকে বলা হয় ভক্তিমূলক, অর্থাৎ সেটা কেন বা কিসের জন্য সেই জ্ঞান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে দেন নাই, সে জ্ঞান মানুষদের থেকে গোপন রাখা হয়েছে এবং আল্লাহর কিতাব এবং আল্লাহ রসুল আলাইহি সাল্লাতু সাল্লামের হাদিসে বা সুন্নতে আর কোনো কারণ উল্লেখ করা হয় নাই। যেমন তার উদাহরণ, দুপুরের নামাজ দুপুরে, হ্যাঁ, মাগরিবের নামাজ 3 রাকাত, এশারের নামাজ 4 রাকাত, এরকম আরও বিধান রয়েছে। তো এই যে নামাজ আমরা কেন পড়ব, এটা হলো দ্বিতীয় শ্রেণীর মধ্যে, যা হেকমত আমরা কিতাব ও সুন্নাহ থেকে আমরা জানতে পারি নাই। তাই এই ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশের কাছে আমাদেরকে কি করতে হবে? আত্মসমর্পণ করতে হবে, আত্মসমর্পণ করতে হবে। আর এই ক্ষেত্রে আমাদের জন্য জরুরি হলো এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে যেটা ফরজ করেছেন, যে ব্যাপারে স্পষ্ট করে দিয়েছেন, সেখানে থেমে যাওয়া। এবং এই ক্ষেত্রে যারা মুমিন, যারা বিশ্বাসী, তারা যেভাবে বলে সেইভাবে বলা, সেটা হলো কি, সামি'না ওয়া আতা'না, আমরা শুনেছি এবং মেনে নিয়েছি, বাস। ইসরায়েলদের মতো এরকম না বলা। ইসরায়েলরা কি বলতো? সামি'না ওয়া আসাইনা, আমরা শুনেছি কিন্তু অমান্য করেছি। তাই এই ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যা আদেশ করেছেন, যেভাবে করেছেন সেভাবেই মেনে চলা। দুপুরে নামাজ দুপুরে কেন পড়বো, মাগরিবের নামাজ 3 রাকাত কেন পড়বো, জোহরের নামাজ 4 রাকাত কেন পড়বো, এই প্রশ্ন করা যাবে না। বরং ওইভাবেই সেটা মেনে নিতে হবে এবং সেভাবে সেটা আমল করতে হবে। যেমন একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন, যখন একজন ব্যক্তি ডাক্তারের কাছে যায়, তখন সেই ডাক্তারকে বিশ্বাস করে সে তার কাছে যায়। এবার ডাক্তার যখন বিভিন্ন ধরনের ওষুধ লেখালেখি করে, অবশেষে বলে এই ওষুধটা তুমি খাওয়ার আগে খাবে, এই ওষুধটা তুমি খাওয়ার পরে খাবে, হ্যাঁ, এই ধরনের পরামর্শ ডাক্তার তাকে দিয়ে থাকেন। এইবার যদি সে তাকে জিজ্ঞাসা করে এটা খাওয়ার আগে, এটা খাওয়ার পর, খাওয়ার 1 ঘন্টা আগে, এর মধ্যে ডোজগুলো আলাদা আলাদা এবং এই পরিমাণ পরিমাণ কেন, তাহলে ওই রুগী কি সত্যি তার ডাক্তারকে বিশ্বাস করে? অবশ্যই না। তাই যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি ঈমান আনার দাবি করে, বিশ্বাস করে, তার কর্তব্য হলো তার আদেশ নিষেধকে মেনে চলা এবং এই কথাই বলা যে সামি'না ওয়া আতা'না, শুনেছি এবং মান্য করেছি। এটাই হবে আমাদের করণীয়, এটাই হবে আমাদের করণীয়। তাই নামাজ কেন পড়ব এর কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বা কয় রাকাত, এই কয় রাকাত কেন পড়ব এর কারণ বা এর হেকমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দেন নাই। তবে একজন নিজেকে মমিন বা মুসলিম বলে দাবি করতে হলে তাকে নামাজ অবশ্যই আদায় করতে হবে এবং কিয়ামতের দিন সর্বপ্রথম যে বিষয়ে হিসাব নিকাশ নেওয়া হবে সেটাই হবে নামাজ, ফরজ নামাজের। তাই আমাদেরকে এটা বিষয়ে কোনো ধরনের প্রশ্ন না করে যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন সেভাবে সেটাকে মেনে আদায় করা, বাস। বাকি আল্লাহু আ'লাম বিস-সাওয়াব। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।